আল্লাহর পরীক্ষা নাকি শাস্তি কিভাবে বুঝবো? বন ফরজ ফারজানা, এটা বোঝার কোনো উপায় নেই। নবী থাকলে তিনি বলতে পারতেন যে পার্টিকুলার কোনো বিপদ, কোনো মুসিবত এটা আল্লাহর পক্ষ থেকে আযাব হিসাবে আসছে। আমরা কিন্তু এটাকে আপনার ট্যাগ লাগাতে পারি না এটা আযাব, কারণ আমরা জানি না কোনটা আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দিচ্ছেন, কোনটা আযাবের জন্য দিচ্ছেন। এই জন্য একজন মুসলিমের জীবনে কোনো বিপদ আসলে সেটি একাধারে পরীক্ষা হতে পারে, আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন, আর সবগুলোই পরীক্ষা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আযাব কি না, আমার কোনো অপরাধের শাস্তি কি না, সেটা আমরা নিশ্চিত নই। অনেক সময় বিপদ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরও ভালো দিতে চান, কল্যাণ দিতে চান, সওয়াব দিতে চান। বিধায় কোনো বিপদ হলেই সেটাকে আযাব হিসাবে আমরা ট্যাগ লাগাতে পারি না। তবে হ্যাঁ, আযাব হিসাবে সেটাকে আমরা ট্রিট করে নিজেকে আমরা সংশোধনের পথে অগ্রসর হতে পারি, নিজেকে আমরা আত্মসংশোধন করতে পারি এবং নিজেকে বোঝাতে পারি যে আমার কোনো পাপের কারণে এটি হয়ে থাকতে পারে, তো তওবা করে ইস্তেগফার করে আল্লাহর দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করা উচিত। কিন্তু নির্দিষ্ট করে অন্য কেউ আরেকজনের বিপদ আপদ দেখে সেটাকে আযাব বলে ট্রিট করা বা আপনার ট্যাগ লাগানো এটা উচিত নয়। এটা নবীরা শুধু বলতে পারেন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে।